রাখেন, তাহলে আমরা কোথায় যাবো আপনারাই বলে দেন। আমরা এই মালপত্র নিয়ে এত টাকা, এবং আমাদের এক একটা মানে সংগঠনের আপনার মিনিমাম এক থেকে দেড় হাজার কর্মী সারা বাংলাদেশে এক একটা, আমার একটা মনে করেন দ্বীপ মহিলা সংস্থা বাগেরহাটের আমাদের এক দেড় হাজার কর্মী, প্রতিবন্ধী বাচ্চারা পর্যন্ত মহিলারা কাজ করে। আমি তাদেরকে নিয়ে কোথায় যাব? আমি এই প্রোডাক্টগুলো নিয়ে কোথায় যাব? আমি সরকারের কাছে জানতে চাই, আমরা কি আপনার ঘরে ফিরে আসবো? মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার কাছে জোর দাবি করে বলছি, আমরা এই নারী উদ্যোক্তা আপনার ঘরে আসবো এবং এই প্রোডাক্ট নিয়ে আপনার ঘরে আসবো। এটাই আমাদের আপনাদের মাধ্যমে পৌঁছে দিতে চাই, এটাই আমাদের দাবি। কারণ আমাদের আর এখন আর যাওয়ার জায়গা নাই, যাওয়া দাঁড়ানোর জায়গা নাই। আমাদেরকে বাধ্য করবেন না। আমরা নারীরা, আমাদের গর্বের সন্তান আপনারা, যেসব সন্তানরা জন্মেছে, নারীর গর্বের গর্বেই একজন সন্তান জন্ম হয়, সেই মা আজকে পথে দাঁড়িয়েছি এবং আমার বিশ্বাস এই মায়েরা ঘরে খালি হাতে ফিরে যাবেন না। এবং আপনাদের মাধ্যমে এবং একটা সাংবাদিক ভাইরা বোনেরা, একটা মানুষকে অনেক উপরে হতে পারে এবং তারা অনেক নিচে নামাতে পারে, এবং আমার বিশ্বাস আপনাদের মাধ্যমে আমরা জয়িতা টাওয়ারে আজকে আমরা নারীরা এখানে এসে পৌঁছেছি। ধন্যবাদ সবাইকে।
রাজনৈতিক দল থেকে আসি নাই। আমরা যারা আসছিলাম তারা তিনশো টাকা স্ট্যাম্প সিগনেচার করে আমরা আসছি অরাজনৈতিক প্রতিষ্ঠান হিসাবে। আমরা যখন রাবারপ্ল্যান্টে প্রথম আসি তখন এটা ছিল খালি জায়গা। আমরা পঁচিশ হাজার টাকা করে একশো আশি জন উদ্যোক্তা, চৌষট্টি ডিস্ট্রিক্ট থেকে একশো আশি জন উদ্যোক্তা আমরা আসি। কিন্তু আমাদেরকে ঘর থেকে ডেকে নিয়ে আসছে, ঘর থেকে ডেকে নিয়ে আসছে তৃণমূল নারীদের, ঘর থেকে ডেকে নিয়ে আসছে তৃণমূল নারীদের। তাদের সেই পঁচিশ হাজার টাকা দেয় আমাদের কাছ থেকে প্রতিটা সংগঠন থেকে। আমাদের সংগঠনের আন্ডারে হাজার নারী আছে, সব তৃণমূল পর্যায়ে, তাদের উপজেলা পর্যায়ে আমাদের এখানে সেল পায়। আমরা আমরা পঁচিশ হাজার টাকা দিয়ে প্রথমে সরকারকে দেই, মোট একশো আশি জন নারী উদ্যোক্তা, মোট পঁয়তাল্লিশ লক্ষ টাকা। পরবর্তীতে আরো পঁয়তাল্লিশ লক্ষ টাকা দেয়, মোট পঁচানব্বই লক্ষ টাকা আমরা সরকারকে দিই, সরকারের পার্টনার হিসেবে আমরা আমরা ভাড়া দিই, আমরা ভাড়া দিই ফিফটি পার্সেন্টেজ, সরকার দেয় সিক্সটি পার্সেন্টেজ। আমরা মনে করি সরকারের পার্টনার, কিন্তু আমরা কোনো রাজনৈতিক দল থেকে আসি নাই, আমরা আসছি সরকার থেকে। তো আমরা জোর দাবি জানাচ্ছি যে আমাদের নিজস্ব ভাবে না করে দেওয়া হয়েছে। সাত দিন আগে আমরা চলে আমাদের হচ্ছে চলে আসতে হবে জয়িতা ফাউন্ডেশন থেকে। আমরা বর্তমান সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি যে আমরা সরাসরি সবাই যেন ওখানে বিজনেস করতে পারি, সরাসরি আমরা ওখানে বিজনেস করতে চাই। আমরা বলতে গেলে এটা ছোট্ট বাংলাদেশ, এক ছাদের নিচে বাংলাদেশ, চৌষট্টি ডিস্ট্রিক্টের নারী উদ্যোক্তা আমরা হয়ে আছি। তো আমাদের সরকারের কাছে জোর দাবি যে জয়িতা ফাউন্ডেশন আমরা সরাসরি ব্যবসা করতে চাই, এটাই আমাদের জোর দাবি। বিগত সরকার আমাদের মূল্যায়ন করে নাই, তারা আমাদের ঘর থেকে বের করে নিয়ে আসছে সব নারীদের, কিন্তু আজকে সেসব নারীরা আমরা পথে বসে যাচ্ছি। তো সরকারের কাছে আমাদের জোর দাবি, আমাদের একটাই দাবি, জয়িতা ফাউন্ডেশন আমরা সরাসরি ব্যবসা করতে।